নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি গিয়েছিলাম রমনা কালী মন্দির, সেই কালী মন্দিরের কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের মন্দিরে পূজা অর্চনা চলছে, পুরোহিত মশাই পূজা অর্চনা করতেছেন। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। তো তার পরপরই রয়েছে হরিচাঁদের মন্দির। এখানে মন্দিরটা সকাল সকাল আর কি একটু সাজসজ্জা করানো করানো হচ্ছে। এরপরেই রয়েছে গুরুচাঁদের মন্দির, আর কি মতুয়া সম্প্রদায়ের যে হরিচাঁদ এবং গুরুচাঁদ রয়েছেন তাদের মন্দির আপনারা দেখতে পেলেন। এর পাশেই একটা পুকুরে আমি দেখতেছিলাম যে লাল শাপলা ফুল, তো সেটা আর কি একটু ফুটেজ ধারণ করেছি লাল শাপলা ফুলের। তো পুকুরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল এরকম লাল শাপলা, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো সেখান থেকে কিছু ফুটেজ আর কি ভিডিও করে নিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পরপরই আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক মা সরস্বতীর প্রতিমা তৈরি করা হচ্ছে আর কি। ফেব্রুয়ারির তিন তারিখে সোমবার saraswati puja উপলক্ষে এখানে একাধিক মা সরস্বতীর প্রতিমা তৈরি করা হচ্ছে। এগুলো মূলত বিভিন্ন কলেজ ভার্সিটিতে যাবে, ওখানে পূজা পূজা করা হবে। তো অস্থায়ীভাবে এখানে এগুলো তৈরি করা হচ্ছে। এখানে একটা সরস্বতী ঠাকুরের প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, পাশে আরও একটা একটা এক এক স্টাইল এক একটা আঙ্গিকে তৈরি করা হয়েছে। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন সব থেকে বড় একটা মা সরস্বতীর প্রতিমা, অনেক সুন্দরভাবে নিপুণ হাতে তারা তৈরি করেছে, খুব সুন্দর লাগতেছিল। তারপর একাধিক প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তারপরে কলেজে এগুলো যাবে, বিভিন্ন জায়গায় পুজো হবে সেখানে এগুলো যাবে। পাশাপাশি বিভিন্ন ধরনের বড় ছোট মাঝারি অনেক ধরনের মা সরস্বতীর প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে। এখানকার মৃৎশিল্পীরা কর্মব্যস্ত ব্যস্ততার মধ্যে দিয়ে এগুলো তৈরি করছে, অনেক ব্যস্ত সময় পার করতেছে তারা। মূলত রমনা কালী মন্দিরের দুর্গা মন্দিরের পাশে ফাঁকা জায়গাটা আছে, সেই ফাঁকা জায়গাটাই মূলত এই ধরনের প্রতিমাগুলো তৈরি করা হচ্ছে saraswati puja উপলক্ষে। এই দেখুন আর একটা প্রতিমা কত সুন্দর করে তৈরি করা হয়েছে। মানে প্রতিটা প্রতিমা একটু ভিন্ন ভিন্ন স্টাইল, ভিন্ন ভিন্ন ডিজাইনে তৈরি করা হয়েছে প্রতিমাগুলো, তো বেশ ভালো লাগছিল। এবার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিমা সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে, সুন্দর লাগতেছিল আর কি। মৃৎশিল্পীরা সুন্দর করে এগুলো তৈরি করতেছিল। এরপরেই দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে হয়তো বা রাস মেলা হয়েছিল, সেই প্রতিমাগুলো এখনও রয়েছে, সেগুলো একটু ধারণ করার চেষ্টা করেছি।
এরপরই দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের একটা ছোট মূর্তি দোলনায় করে সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগতেছিল। আর এর মধ্যে দিয়ে আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। মা আনন্দময়ীর কৃপায় আপনার জীবন আনন্দময় হয়ে উঠুক। নমস্কার।